বর্তমান সময়ে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের একজন অক্ষয় কুমার। তিনি আজ যেখানে আছেন সেখানে পৌঁছানোর জন্য তিনি অবিশ্বাস্যভাবে কঠোর পরিশ্রম করেছেন। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় বদলে দিয়েছে অক্ষয়ের জীবন। তিনি মাত্র 15 বছর বয়সে একটি ট্রাভেল এজেন্সিতে কাজ করা শুরু করেন। মাত্র 150 টাকা উপার্জনের মধ্য দিয়ে তার কর্মজীবনের শুরু করেছিলেন। সংগ্রামের দিনগুলোতে তিনি হোটেলের ওয়েটার হিসেবেও কাজ করতেন। এখন তিনি ভারতের অন্যতম ধনী অভিনেতাদের একজন। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ছোটবেলায় তিনি মাটুঙ্গা ডন বস্কো হাই স্কুলে পড়তেন এবং সেখানে ক্যারাটে শেখা শুরু করেন। অক্ষয় শিক্ষার প্রতি খুব একটা আগ্রহ ছিল না। সম্প্রতি তিনি ANI সাক্ষাৎকারে এটি স্বীকার করেছিলেন। তিনি 7 শ্রেণীতে ফেল করেছিলেন। তিনি শেয়ার করেছেন যে তার ব্যর্থতার পরে তার বাবা তাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি কি হতে চান। তার উত্তর ছিল, আমি নায়ক হতে চাই। শৈশবের কথা তুলে ধরে তিনি বলেন, চাঁদনি চকের একই বাড়িতে আমরা 24 জন থাকতাম। আমরা সবাই একই ঘরে ঘুমাতাম। সকালে যখন আমরা ব্যায়ামের জন্য ঘুম থেকে উঠতাম তখন সবাই একে অপরের উপর লাফিয়ে উঠত। তাদের বাড়ি ভাড়া ছিল 100 টাকা। অক্ষয়ের প্রথম বেতন ছিল মাত্র 150 টাকা। তিনি বলেছিলেন, আমি আমার প্রথম বেতন চেক পেয়েছিলাম যখন আমি কলকাতায় একটি ট্রাভেল এজেন্সিতে কাজ করছিলাম। তিনি মার্শাল আর্ট করার জন্য থাইল্যান্ডে যান। সেখানে 5 বছর অভিহিত হওয়ার পরে এবং শেফ এবং ওয়েটার হিসেবে কাজ করার সময় এক ধরনের বক্সিং দক্ষতা অর্জন করেন। থাইল্যান্ডের পরে তিনি বিভিন্ন জায়গায় কাজ করতেন। কলকাতার একটি ট্রাভেল এজেন্সিতে ঢাকার হোটেলের শেফ হিসেবেও ছিলেন এবং দিল্লিতে কুন্দনে গয়না বিক্রি করতেন। মুম্বাইতে ফিরে তিনি মার্শাল আর্ট শেখাতে শুরু করেন। অক্ষয় কুমারের পর্দায় আত্মপ্রকাশ হয়েছিল আজ চলচ্চিত্রের মাধ্যমে, যেখানে তিনি তার আসল নাম রাজীব হরি ওম ভাটিয়ার নামে একজন ক্যারাটে প্রশিক্ষক হিসেবে অভিনয় করেছেন। পরে তিনি নিজের নাম বদলে রাখেন অক্ষয় কুমার, যে নামে তার অভিনয় জীবনের পরিচিতি বেড়ে যায়। বেঙ্গালুরুতে একটি বিজ্ঞাপনের শুটিংয়ের জন্য একটি ফ্লাইট মিস করার পর তার জীবন বদলে যায়। হতাশ হয়ে তিনি তার পাসপোর্ট ফেলিয়েও নিয়ে একটি ফিল্ম স্টুডিওতে যান এবং একই সন্ধ্যায় প্রযোজক প্রমোদ চক্রবর্তী প্রযোজনায় দেদারের প্রধান ভূমিকায় সুযোগ পান। অক্ষয় কুমার এখন ভারতের অন্যতম ধনী অভিনেতা। মুম্বাইতে একটি বিলাসবহুল বাংলো যার মূল্য 80 কোটি টাকা। তার মোট মূল্য আনুমানিক 250 কোটি টাকা এবং তার গোয়া, কানাডা এবং অন্যান্য স্থানেও বাড়ি রয়েছে। অন্যদিকে বলিউড অভিনেতা সিনেমার পাশাপাশি তাদের বিলাসবহুল জীবনযাত্রার জন্য পরিচিত। আগেকার দিনে বড় ছবির বাজেট যতটা থাকতো, এখন ছবির ভিএফএক্স এর থেকে শুরু করে অভিনেতাদের পারিশ্রমিকের সেই টাকা চলে যায়। অন্যদিকে বর্তমানে ছবির বক্স অফিসে প্রচুর ব্যবসা করছে, সে কারণে তারকারা সিনেমার জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নেন।
90-এর দশকে অক্ষয় কুমার পারিশ্রমিক নিয়েছেন 55 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।